Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning. I need a big change, help me feel like living. I need
ভাই সবার প্রথমে আচ্ছা আপনাদের লোকেশনটা একদম শর্টকাট আমাদের একটু বলে দেন আপনার লোকেশন।
জি ভাই, আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan computer সেন্টারের পাশে, ইলিয়ানের ঠিক অপোজিট পাশে, মতিয়া ভবনের নিচতলা হচ্ছে আমাদের হচ্ছে শপ, আর হচ্ছে মনসুর ভবনের তিনতলা হচ্ছে আমাদের অফিস।
তো ভাই প্রথমে আমরা কি দিয়ে শুরু করবো ভাই?
প্রথমে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের কোটি কালেকশন দিয়ে। ও কোটি কিন্তু হিউজ কালেকশন, তো আমরা ফার্স্টে কিন্তু কোটি দিয়ে শুরু করতে যাচ্ছি।
কোটির কালেকশন। আচ্ছা ভাই আমরা একটু কোটি দিয়ে শুরু করি প্রথমে।
তো আমি যে ফার্স্টে যে কোটি দিয়ে আমি শুরু করতে যাচ্ছি সেগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ফেব্রিক্সের ভিতরেই আর কি কয়েকটা কালেকশন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান জ্যাকট ফেব্রিক্স বলা হয়, ইন্ডিয়ান জ্যাকট ফেব্রিক্স এর উপরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন পুরোপুরি সুতোর বুননের কাজ করা আছে ভাইয়া, দেখতে পাচ্ছেন হ্যাঁ?
এটা হচ্ছে ইন্ডিয়ান জ্যাকওয়ার্ড ফেব্রিক্স এর ভিতর। ওয়াও,
এটা কিন্তু পুরোপুরি পিঙ্ক কালারের মধ্যে, মানে বেবি পিঙ্ক কালার যেটা বলা হয় ওইটার মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন মেটাল কাটার, মেটাল কালারের মানে মেটালের যে বাটন আমরা কিন্তু এখানে ইউজ করেছি। লেমন কালারের মধ্যে কিন্তু আরেকটা আছে, মানে সেম ফ্যাব্রিক্স এর মধ্যে কিন্তু এটা লেমন কালার। হ্যাঁ, দেখতে পাচ্ছেন পুরোপুরি সুতোর বুননের কাজ করা।
এটা হচ্ছে সেম ফেব্রিক্স এর ভিতর,
হ্যাঁ, সেম ফ্যাব্রিক্স এর মধ্যে, বাট এখানে আমরা কিন্তু কালারটা চেঞ্জ আর হচ্ছে আমাদের বাটনটা কম্বিনেশনটা চেঞ্জ করা আছে।
বাটনের কম্বিনেশনটা আপনাদের চেঞ্জ,
হ্যাঁ, সেম ফ্যাব্রিক্স এর মধ্যেই কিন্তু ডিজাইনটা একটু আলাদা।
সেম ফেব্রিক্স এর ভিতর, ডিজাইনটা একটু আলাদা,
হ্যাঁ, ডিজাইনটা আলাদা। আর বাটন তো দেখতে পাচ্ছেন পুরোপুরি মেটাল বাটন এখানে ইউজ করা হয়েছে, পুরোপুরি কন্ট্রাস্ট করে। ইন্ডিয়ান ফ্যাব্রিক্স এর মধ্যে most of the viral collection বলা যায় আমাদের ইউনিক ফরএভার অনেক ভালো একটি, হ্যাঁ অনেক ভালো লেগেছে ইন্ডিয়ান ফ্যাব্রিক্স এর মধ্যে।
ভাইরাল কালেকশন এটা এটাও ইন্ডিয়ান ফেব্রিক্স এর ভিতর।
এটা কিন্তু পুরোপুরি সুতোর কাজ করা। আপনার ভিডিওতে দেখলে যে কতটুকু বুঝতে পারবেন আমি জানি না, বাট যখন সামনাসামনি এসে এটা টাচ করবেন তখন বুঝতে পারবেন এটা, হ্যাঁ, এটা যে পুরোপুরি সুতোর কাজ করা কিংবা এটা মাল্টি কালার সুতোর কাজ করা।
তখন বুঝতে পারবে অ্যাকচুয়ালি এটার সুতোর কাজ করা, এবং প্রতিটাই তো আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং করা না?
জি জি, প্রত্যেকটা কোটিতেই আমাদের ব্র্যান্ডিং ইউনিক ফরএভার লেখা থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালারের একটি কোটি, দেখতে পাচ্ছেন পুরোপুরি ব্লু এবং গোল্ডেন কালার সুতোর কাজ করা আছে, আর কিন্তু কন্ট্রাস্ট করে বাটন কিন্তু আমরা ফেব্রিক্স দিয়ে তৈরি করা হয়েছে। হ্যাঁ, জি জি জি, দেখুন গোল্ডেন কালারের মধ্যে এটি হচ্ছে লাইটিং এ নিলে কিন্তু অনেক সুন্দর শেড দিচ্ছে।
এর বাটনটা হচ্ছে ফেব্রিক্স না?
হ্যাঁ, এটা কিন্তু লাইটিং এ অনেক ভালো শেড দিচ্ছে।
ওয়াও
আর এটা হচ্ছে আপনার ব্লু কালার এবং গোল্ডেন কালার সুতোর কাজ করা। আমাদের কিন্তু সবচেয়ে ভালো মানে রানিং বলা যায় আর কি, অনেক ভালো চাহিদা। আমরা ঈদের জন্য মোস্ট অফ the ভালো বিশেষভাবে তৈরি করেছি।
wow,
দেখতে পাচ্ছেন পুরোপুরি আমরা ইন্ডিয়া থেকে এই ফেব্রিক্স গুলো এনে দেন আমাদের ফ্যাক্টরিতে মেক করে থাকি। এটা কিন্তু পুরোপুরি ইন্ডিয়ান ফেব্রিক্স, ইন্ডিয়ান কলকি ডিজাইনের ফেব্রিক্স। হ্যাঁ, গুজরাটি।
ইন্ডিয়ান কলকি ডিজাইনের ফেব্রিক্স, গুজরাটি,
জি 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 জি, এটাও দেখতে পাচ্ছেন পুরোপুরি মেটাল বাটন ইউজ করা হয়েছে।
এবং প্রতিটা তো আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং করা,
জি জি, ব্র্যান্ডিং করে থাকে। এই যে দেখুন সেম ফেব্রিক্স এর মধ্যে কিন্তু এটা আরেকটা কালার, সি গ্রিন কালার। ওটা হচ্ছে পার্পল কালার ছিল, এটা সি গ্রিন কালার।
sea green colour, same fabrics না?
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। জি জি, সেম ফেব্রিক্স।
এটা লাইটিং এ মনে করেন আপনার যে কোনো আপনার অনুষ্ঠানে অ্যাটেন্ড করলে কিন্তু সেখানে লাইটিং সেটআপ অবশ্যই থাকে। তো সেখানে মেটাল বাটন, মেরুন কালার দেখতে পাচ্ছেন, জি জি জি, ফুল মেরুন কালারে দেখতে পাচ্ছেন।
এটার বাটনটা হচ্ছে মেটাল বাটন। আচ্ছা, এটা হচ্ছে ফুল মেরুন না?
অনেকে লাল বলে বা আমরা বলি মেরুন, হ্যাঁ মেরুনের মধ্যে।
মেরুন কালার।
এটাও কিন্তু যে কোনো সাইজ আমাদের কাছে আছে এবং বাটনটা দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এই যে একটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনার ইন্ডিয়ান জ্যাকেট ফেব্রিক্স এর মধ্যে। আর এটা হচ্ছে পুরোপুরি দেখলে মনে হবে কি প্রিন্টের কাজ, বাট এটা সরাসরি দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু পুরোপুরি সুতোর কাজ করা।
এটা হচ্ছে ইন্ডিয়ান জ্যাকট ফ্যাব্রিক্স এর ভিতর।
জি জি, জ্যাকেট ফেব্রিক্স এর মধ্যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ইন্ডিয়ান জ্যাকেট ফেব্রিক্স এর মধ্যে।
আপনাদের প্রতিটা ডিজাইনই একদম একটা থেকে আরেকটা আলাদা না?
জি জি, আরেকটা আলাদা, মানে একটা পছন্দ না হলে আরেকটা অবশ্যই হবে, এরকম একটা ওয়ে ইন্ডিয়ান ফেব্রিক্স।
আপনাদের হচ্ছে সব ফেব্রিক্স হচ্ছে ভাইয়া ইন্ডিয়ান থেকে
জি অবশ্যই। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের গুজরাটি ফেব্রিক্স এর, মানে সবচেয়ে most of the viral collection এটাও। হ্যাঁ হ্যাঁ পুরোপুরি।
গুজরাটি ফেব্রিক, এটার জন্য অনেকে অপেক্ষা করে গুজরাটি ফেব্রিক্স।
জি জি, গুজরাটি ফেব্রিক্স ইন্ডিয়ান যেই আপনার অনেক যে একটা ভালো কালেকশন বলা যায়, মানে অনেকে ভাবে যে এগুলো বেশিরভাগ ইন্ডিয়াতে চলে, তো আমরা কিন্তু এগুলো নিয়ে এসেছি আমাদের ইউনিক ফরএভারে। তো আপনারা কিন্তু এগুলো ইউনিক ফরএভারে আসলেই পেয়ে যাবেন। এরপরে কিন্তু ইন্ডিয়ান কালেকশনের মধ্যে আরেকটা আছে সুন্দর অ্যাশ কালার মধ্যে একটি, দেখুন।
এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতর,
জি জি জি, আমরা কিন্তু কোনো এমব্রয়ডারি কিংবা আপনার বলা হয় যে প্রিন্টের ওগুলো ইউজ করি না আমাদের কোটিতে বা পাঞ্জাবিতে, সবগুলো সুতোর কাজ করা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। অ্যাশ কালার মধ্যে কিন্তু গোল্ডেন কালার শেডের সুতোর কাজ করা আছে। তো ভাই আমাদের কাছে কিন্তু এটার আরেকটা কালার আছে, দেখতে পাচ্ছেন পার্পেল কালারের মধ্যে। হ্যাঁ জি জি, পার্পেল কালারের মধ্যে এই সেম ফেব্রিক্সের, জি সেম ফেব্রিক্সের মধ্যে এটাও কিন্তু সেম সুতোর কাজ করা আছে।
এটা হচ্ছে পার্পল কালার না? সেম ফেব্রিক্স।
এটার যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাইয়া। হ্যাঁ, সিকোয়েন্সের মধ্যে কিন্তু আরেকটা কালেকশন আছে, দেখুন মাল্টি কালার সুতোর কাজ করা।
ওরে ভাই,
হ্যাঁ, মাল্টি কালার সুতোর কাজ করা, আর হচ্ছে বাটন কিন্তু সুতোর কন্ট্রাস্টে করা, মানে পুরোপুরি ফ্যাব্রিক্সে কন্ট্রাস্টে করা আছে। ওটার মধ্যে কিন্তু আমাদের কাছে আরেকটা আছে, এই দেখুন কতটা সুন্দর, এটাও কিন্তু সেম সুতোর কাজ করা আছে এবং গোল্ডেন কালার সুতোর কাজ করা আছে। বাটনও দেখতে পাচ্ছেন মেটাল বাটন কিন্তু এখানে আমরা ইউজ করেছি।
মেটাল বাটন এবং সেম ফ্যাব্রিক্স এর ভিতরে এটা।
জি, এটা এই যে দেখুন কতটা সুন্দর, এটা কিন্তু মাল্টি কালার সুতোর কাজ করা, বিশেষভাবে এটা কিন্তু পিঙ্ক কালারই বলা যায়, বাট এখানে কিন্তু আরো কয়েকটা কালার সুতোর কাজ করা আছে।
আচ্ছা,
সেম ফ্যাব্রিক্সের মধ্যে সেম ডিজাইনের মধ্যে কিন্তু এটা গোল্ডেন কালার। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন কালার, ব্লু কালার বা গোল্ডেন কালার, সাদা কালার সুতোর কাজ করা আছে। এটা এই যে এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, জি জি, স্কাই ব্লু কালারের মধ্যে আপনার গোল্ডেন কালার সুতোর কাজ করা আছে।
স্কাই কালার এটা না? এটাও কি ইন্ডিয়ান ফেব্রিক্স?
জি জি, এটাও ইন্ডিয়ান ফ্যাব্রিক্স। এরপরে কিন্তু আছে আপনার লেমন কালারের মধ্যে, দেখুন কতটা সুন্দর গোল্ডেন সুতোর কাজ করা আছে এবং লেমন কালার সুতোর কাজ করা আছে। এটাও কিন্তু যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটাও সেম ইন্ডিয়ান ফেব্রিক্স আপনাদের,
জি জি, ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে বটল গ্রিন কালার, এটাও কিন্তু পুরোপুরি ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, সুন্দর ব্লু কালারের মধ্যে, ডিপ ব্লু কালার বলা যায়। হ্যাঁ জি জি, এটাও কিন্তু পুরোপুরি সুতোর কাজ করা।
ডিপ ব্লু কালার এটা।
এই যে মেরুন কালারের মধ্যে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ডিপ মেরুন কালার। হ্যাঁ, এটা কিন্তু বাটন দেখতে পাচ্ছেন পুরোপুরি কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এটার মধ্যেও কিন্তু মেরুন কালার বা ওটার একটা শেড আছে।
দেখুন আমি যে পাঞ্জাবির সাথে আমি কিন্তু এই যে একটা পরেছি, জি জি, এটার মধ্যে কিন্তু এটা সুন্দর একটি কোটি, হ্যাঁ এটার সাথে কন্ট্রাস্ট করে কিন্তু আমি পরেছি, দেখতে পাচ্ছেন পুরোপুরি গোল্ডেন শেডের অফ হোয়াইট কালার বলা হয়, এটা কিন্তু সাদা কালার না ভিডিওতে, জি জি, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটাও কিন্তু আপনার পিঁয়াজ কালার বলা যায়।
যে কোটিটা পরে আছেন এটাই হচ্ছে অফ হোয়াইট। এগুলো সব হচ্ছে আপনাদের ঈদ কালেকশন মূলত।
জি জি, আমাদের ঈদ কালেকশন, তাই আমরা কিন্তু এগুলো ভালোভাবে ফুটিয়ে তুলছি। লাইট গ্রিন কালারের মধ্যে একটি ফেব্রিক্সের একটি কোটি, দেখুন কতটা সুন্দর। এগুলো কিন্তু যে কোনো সাইজ ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো এগুলো যে না পাওয়ার কোনো আশঙ্কা নেই, আমাদের কাছে আসলে কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলো। বেবি পিঙ্ক কালারের মধ্যেই আর একটি সুন্দর একটি কালেকশন, হ্যাঁ এটাও কিন্তু আমাদের ইন্ডিয়ান ফেব্রিক্স এবং ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা ফেব্রিক্স দিয়ে বাটন কন্ট্রাস্ট করে দেওয়া হয়েছে। এটাও কিন্তু যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।